ব্যাপার হচ্ছে প্রোটোজিম আসলে আমরা কিসের জন্য ব্যবহার করি, কোন কারণে ব্যবহার করি সেটা জানতে হবে। সাধারণত যারা গাছ মোটা তাজা করতে চান তারা প্রোটোজিমটা ব্যবহার করেন। এই পিজিআরটা, প্রোটোজিম পিটিআর পিজিআরের ভিতর এমন কি আছে যে গাছের গ্রোথ ত্বরান্বিত করে, গাছকে মোটা তাজা করে, সেটা আমরা একটু জানব। প্রোটোজিমের ভিতর আছে হচ্ছে আপনার alginic acid, hydrolysed protein, nitrogen, আর আছে হচ্ছে আপনার অ্যামিনো অ্যাসিড, এবং আছে অণুজীব ত্বরান্বিত কিছু এনজাইম। অ্যালজেনিক অ্যাসিড হচ্ছে আপনার সিউইড ফার্টিলাইজার, যেটা আপনার গাছের শিকড় বৃদ্ধিতে মারাত্মক ভূমিকা রাখে, আর আপনার মাটির গুণাগুণ উন্নত করে, গঠন উন্নত করে, দ্রুত গাছকে বৃদ্ধি করে, গাছের কাণ্ড মোটা করে। এরপরে যদি কথা বলতে চাই আপনার হাইড্রোলাইজড প্রোটিন নিয়ে, হাইড্রোলাইজড প্রোটিন হচ্ছে আপনার একটি এনজাইম, যে এনজাইমটার কাজ হচ্ছে প্রোটিনকে ভেঙে ছোট করে। প্রোটিনকে ভেঙে যখন ছোট করে তখন গাছের শিকড় সহজে আপনার ওই প্রোটিনটা নিতে পারে, গাছ দ্রুত প্রোটিন গ্রহণ করতে পারে, যার কারণে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, বৃদ্ধিতে আপনার বৃদ্ধিতে সহায়ক হয়। তারপরে আপনারা জানেন যে নাইট্রোজেন, নাইট্রোজেনের ভূমিকা কী গাছের বৃদ্ধির জন্য। আপনার যতগুলো উপাদান আছে গাছ বৃদ্ধির জন্য তার মধ্যে নাইট্রোজেন অন্যতম। নাইট্রোজেন আপনার ক্লোরোফিল গঠন করে, গাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, আর হচ্ছে আপনার প্রোটিন ও এনজাইম বৃদ্ধি করে। তো যেহেতু একটা গাছের যে উপাদানগুলো একটা গাছকে খুব দ্রুত বৃদ্ধিতে সহায়ক থাকে, সেই উপাদানগুলো প্রোটোজিমের ভিতরে আছে, সবগুলোই আছে, সেহেতু আমরা ধরে নিতে পারি যে প্রোটোজিম একটি যুগ উপযোগী আধুনিক পিজিআর, যেটা গাছকে খুব দ্রুত মোটা তাজা করবে।